চিকেনটাও কালকে খুব ভালো হয়েছে, কিন্তু খুব ঝাল।
না, আমার রান্না করতে ভালোই লাগে।
ঝাল হয়েছে, কিন্তু ঝাল হলেও মানে আমরা তো ঝাল খাই, ওই জন্য মানে সহযোগিতা কাকিমার জন্য আলু পরোটা থাকে আমার জন্য।
ওইটুকু ঝাল না হলে ভালো লাগবে না। ও হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি সকালের একটা ব্রেকফাস্ট তৈরি করছি আলু দিয়ে। এই যে আলুর পরোটা বানাবো। এই যে আমি বড় বড় দেখে দেখো 4টে আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর নিয়েছি এখানে দুটো কুচনো পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা কুচি আর 4টে শুকনো লঙ্কা। আর এখানে আমি একটু ভাজা গোটা জিরে ব্যবহার করব আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। আর যেহেতু আমি আটা দিয়ে বানাবো, আটায় কিন্তু একটা গন্ধ থাকে, ময়দাতে যে টেস্টটা আসে আটাতে কিন্তু সেটা আসে না, তাই একটু ঘি যোগ করব আটাতে। ময়দা দিয়ে করলে কিন্তু আমি একটু সাদা তেল যোগ করতাম, কিন্তু তার পরিবর্তে আমি এই আটাতে একটু ঘি যোগ করব। তাহলে আমি চলে যাচ্ছি রান্নাতে। আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। আর এতে আমি সামান্য একটু সাদা তেল যোগ করলাম। এবার সবার প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। আমি কিন্তু আলু সেদ্ধটা এই মশলাগুলো দিয়েই কিন্তু ভেজে নিয়ে মেখে নেব, কিন্তু প্রথমেই আমি লঙ্কাগুলো যোগ করব না। আমার নাতির জন্য একটু আলু সেদ্ধ তুলে রেখে তারপরে আমি কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কাগুলো যোগ করব। শুকনো লঙ্কাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই যে আলুর প্লেটে এগুলো আমি তুলে নিচ্ছি। তবে এখনই কিন্তু আমি এটা এর মধ্যে মাখবো না, আমি একটু পরে এগুলো যোগ করবো এর মধ্যে। এবার আমি কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। এই যে আমার হয়ে গেছে, হালকা একটু ফ্রাই করে নিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা কাঁচাও দিতে পারো, তবে একটুখানি ফ্রাই করে দিলে একটু নরম হয়, আলুর সাথে সুন্দরভাবে মিশে যাবে ঝালটা। এবার দেখো ওই তেলে 1 চামচ জিরে দিয়ে দিলাম। এটাও খুব বেশি ফ্রাই করার দরকার নেই, এটা কিন্তু পুড়িয়ে ফেলবে না। এ দেখো, এটা আমি এই যে আলু সেদ্ধর মধ্যে ঢেলে দেবো এখন। এবার আবার একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্পই। পেঁয়াজটা এর মধ্যে আমি হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি বাড়াইনি, হালকা করে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ফ্রাই করিনি। এই যে এই পেঁয়াজ ভাজাটাও কিন্তু আমি এই আলু সেদ্ধর মধ্যে এখন দিয়ে দেব। এইভাবে একটু হালকা ভেজে নিলে পেঁয়াজটা নরম হবে, তাহলে যখন আমি আটার মধ্যে পুর ভরে এটা বেলবো তখন খুব সহজেই বেলতে পারবো। কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারো, কিন্তু সেটা খুব সরু করে কাটতে হবে তোমাদের। এবার আমি এটা মেখে নেব। এর জন্য দিচ্ছি এটাতে পরিমাণ মতো লবণ। এই যে পরিমাণ মতো লবণ দিলাম, আর একটু লাগবে।
এবার এই আলুগুলো আমি একটু কাঁচা তেল দিয়ে মেখে নেব। আমি এই আলু সেদ্ধটা এবার মেখে নেব। আর এই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভাজাটা আমি একটু পরে যোগ করব, কারণ এই ঝাল মাখলে আমার নাতি খেতে পারবে না। ওই জন্য আগে এমনি পেঁয়াজ দিয়ে এই মাখাটাকে মেখে নেব, তারপর এই আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভাজাটা যোগ করব। আর আমি এরকম একটা গ্লাস নিলাম, এই যে ফ্ল্যাট গ্লাস, এই তলাটা দিয়েই আমি এটাকে মেখে নিচ্ছি।
ভাই, ওর জন্য একটা সুতো লাগে তো।
কাঁচা লঙ্কাটা আমি একটু তুলে নিচ্ছি, পরে যোগ করবো এতে। তোমরা চাইলে এর মধ্যে জিরে ভেজে একটু গুঁড়ো করেও দিতে পারো। আমার ভাজা জিরে নেই এখন গুঁড়ো করা, আমি দিলাম না, তার পরিবর্তে আমি গোটা জিরে ভেজে নিয়ে দিয়েছি। গোটা জিরে ভেজে নিয়ে দিলেও খুব ভালো লাগে, এটা ভাজা জিরেটা মুখে পড়ে। এটা মাখবার সময় দেখবে যেন গোটা যেন না থাকে, গোটা গোটা থাকলে কিন্তু বেলতে গিয়েও ভালো লাগবে না, মুখে পড়লেও ভালো লাগবে না। এই যে ভালো করে আমি ডলে ডলে মেখে নিয়েছি, এর মধ্যে কিন্তু আর কোনো শক্ত ডেলা পাকিয়ে নেই। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে আলু সেদ্ধও মাখতে পারো, ম্যাশার না থাকলেও চলবে। এইভাবে ফ্ল্যাট একটা গ্লাস নেবে, গ্লাসের তলা দিয়ে ডলে নেবে, কারণ গরম আলু কিন্তু শুধু হাতে মাখতে গেলে পরে হাতে ছ্যাঁকা লাগে। আমি তো এইভাবেই মাখি। আমি খালি একটু দেখে নেব লবণটা ঠিক আছে কিনা। লবণটা ঠিকই আছে। এই নাতির জন্য আমি একটু তুলে রাখলাম। আমাদেরটার মধ্যে এখন শুকনো লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। আমি 12টা পরোটা বানাবো, আমি এই জন্য আলুগুলো একটু ভাগ করে নিচ্ছি 12টা, তাহলে আমার পুরটা ভরতে সুবিধা হবে। যে পুর বানিয়ে নিলাম, 12টা লেচির মধ্যে ঢুকিয়ে আমি বল বানিয়ে নেব। এ দেখো, এখানে আমি হাফ কিলো পরিমাণ আটা নিয়েছি।
ওই অফারটা
তোমরা ময়দা দিয়েও করতে পারো, আমার ময়দা ঘরে নেই, সেই জন্য আমি আটা দিয়েই বানাচ্ছি।
ওটা আগের মাসে ছিল।
আচ্ছা, এতে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, লবণটা তোমরা বুঝে দিও। আর এই যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, 1 চামচ, এই 2 চামচ।
ওটা যেটা আপনি বলছেন এগুলো একটাও ফুললি অফারে নাই বুঝলেন না? আপনি একটা কাজ করুন, আপনি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর কী কী অফার আছে আমি আপনাকে পাঠাচ্ছি।
ওই জন্য আমি একটু ঘি দিচ্ছি, ঘি দিয়ে ময়াম দিয়ে মাখবো। ময়দা দিয়ে করলে আমি সাদা তেল যোগ করতাম এতে।
এটাতে কিন্তু সেইভাবে ময়ামের দরকার নেই, আমি টেস্টটা বাড়ানোর জন্যই ঘিটুকু যোগ করলাম। এবার এগুলো আমি জল দিয়ে রুটি বানানোর মাখার মতন আমি এটাকে মেখে নেব। এই অল্প অল্প জল যোগ করছি, আর একটু জলও লাগবে, আমি পরে দিচ্ছি।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশান পাওয়ার জন্য তোমরা অপেক্ষা করো, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা এইভাবেই আলুর পরোটা বানিয়ে নাও, দেখো দোকানের পরোটার থেকেও কিন্তু বেশি স্বাদ হবে।
এই আটাটা কিন্তু ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। আমি আটাটা মেখে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। দেখো আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। আর আমি 13টা লেচি কেটে নিয়েছি, 12টা করবো ভেবেছিলাম কিন্তু না 13টা করলাম। এ দেখো, এটা কিন্তু কোনো রকম ময়াম টয়াম কিচ্ছু দিতে হবে না, তেল টেল যেহেতু আমি আটা দিয়ে করেছি। তবে তোমরা ময়দা দিয়ে যদি করো এটা, তবে শেষে তোমরা সামান্য একটু তেল দিয়ে, 1 চামচ মতো তেল দিয়ে এটাকে দলা পাকিয়ে নিও। এ দেখো, এবার আমি পুরটাকে কিভাবে ভরছি দেখো।
এবার আমি এই লেচিগুলোতে আস্তে আস্তে পুর ভরে নেব। আর পুর ভরবার সময় মনে রাখবে যে একটা বাটি মতো বানাবে, আর বাটির যে তলাটা ওটা কিন্তু একটু মোটা রাখবে। তার কারণ হলো তুমি যখন পুরটা ভরবে নিচটা যদি মোটা থাকে তাহলে পরে বেলবার সময় নিচটাতেই চাপ পড়ে বেশি, তাহলে ভিতরের পুরটা ফেটে বাইরে বেরিয়ে আসবে না। আর পুরটা তোমরা যতটুকু ভরা সম্ভব ততটুকুই ভরবে। দেখো আমি কিন্তু খুব ছোট ছোট লেচি করেছি, সেই জন্য আমার পুরটা কিন্তু একটু কম কমই ভরতে হবে। খুব বেশি যদি ভরি তাহলে কিন্তু আমি এটাকে লেচি বানাতেই পারবো না, গোল্লা করতেই পারবো না। সেই জন্য তোমরা যেভাবে তোমরা যদি বড় করে তোমরা যদি বানাতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদের পুরটা অনেকটা বেশি পুড়তে পারবে। আর যদি তোমরা ছোট ছোট লেচি করো তাহলে পুরটা কিন্তু অতটা বেশি ভরা যাবে না।
বেশি হয়ে গেছে, আর একটু কম কম দিয়ে ভরতে হবে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই আমাকে জানাবে।
আমার গুলিগুলো ছোট করা হয়েছে, এতটা পুরেতে ভরা যাবে না। আর এই নিচের দিকটা একটু মোটা রাখবে, তাহলে তোমাদের বেলতে সুবিধা হবে।
পুর ভরার পরে এই বলগুলো কিন্তু তোমরা আলগা ফেলে রাখবে না, তাহলে কিন্তু ওপরটা চচ্চড়ে হয়ে যাবে। আর বেলবার সময় কিন্তু একদম স্মুথভাবে তোমরা কিন্তু বেলতে পারবে না, দেখবে ফাটা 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 হয়ে গেছে। সেই জন্য বলগুলো তৈরির পরে তোমরা অবশ্যই এটা একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখবে, অথবা তোমাদের হাতের সামনে যদি প্লেট থাকে সেই প্লেট দিয়েও তোমরা ঢেকে রাখতে পারো। তাহলে কিন্তু ওপরটা চচ্চড়ে হবে না, আর খুব সহজেই তখন এগুলো তোমরা বেল নিতে পারবে।
এইভাবে কিন্তু আমি সবগুলো ভরে নেব।
একটু বাইরে বেরিয়ে আসলেও অসুবিধা নেই, এটা তোমরা উপরের দিকে বেলবার সময় উপরের দিকে রেখে বেলবে, কিচ্ছু হবে না। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
আরও একটা আমি পুর ভরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, তাহলে এইভাবেই তোমাদের আমি অনেক নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো, আর আমারও কিন্তু কাজ করার ইচ্ছেটা অনেক বেশি বাড়বে। পুর ভরার সময় শুধু খেয়াল রাখবে পুরটা যেন পুরোপুরি বাইরে বেরিয়ে না আসে। একটু বাইরে বেরোলে কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবে যতটা পারবে ময়দার ভেতরেই যেন পুরটা থাকে। আর হাত দিয়ে ওপরের দিকটা ময়দাগুলোকে এক জায়গায় জড়ো করে নেবে এবং বেলবার সময় কিন্তু ওই মুখটা যেখানে তোমরা তৈরি করলে পুর ভরার পর সেটা কিন্তু ওপরের দিকেই রাখবে, তাহলে দেখবে খুব সহজেই তোমরা এগুলোকে বেল নিতে পারছো। দেখো আমার কিন্তু এইভাবে কিন্তু সব বলগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি বেলবার জন্য।
তো আমার আলুর পুরগুলো কিন্তু আমি ভরে নিয়েছি আর মুখগুলো এইভাবে আটকে রেখেছি। এটা কিন্তু বেশিক্ষণ এইভাবে আলগা রাখা যাবে না, তাহলে কিন্তু ওপরটা চচ্চড়ে হয়ে যাবে, বেলতে গিয়ে কিন্তু ফেটে যাবে। সেজন্য এগুলোকে আমি আপাতত একটা প্লেট দিয়ে ঢেকে দেব। তোমরা চাইলে পাতলা একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে পারো, তারপর আস্তে আস্তে এগুলোকে বেলে নেবে। এই গোলাগুলোকে কিন্তু আমি এই যে একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি, নাহলে কিন্তু ওপরে কিন্তু শক্ত চচ্চড়া হয়ে একটা আস্তরণ পড়ে যাবে। এবার আমি আস্তে আস্তে বেলে নেব। অল্প অল্প আটা দিয়েই বেলে নেব। এই দেখো যে দিকটা পুর ভরেছি ওপরের দিকটা যেটা মুখ বন্ধ করেছি সেটা উপরে রাখলাম।
এ দেখো আমি চাকতার উপর অল্প একটু আটা নিয়ে নিয়েছি, অল্প অল্প আটা দিয়ে কিন্তু বেলতে হবে।
দুই দিকে তোমরা এরকম করে আটাটাকে আগে মাখিয়ে নেবে, হাত দিয়ে দিয়ে একটু এভাবে একটু স্প্রেড করে নাও। তারপরে হালকা হাতে একটু বেলতে হবে, খুব চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, তাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে আসবে। এই আমি চারিদিকে পুরটাকে স্প্রেড করে নিয়েছি। এবার হালকা হাতে একটু খালি বেলে নেব।
অনেকে বলে এই পরোটাগুলো নাকি তারা বেলতে পারে না, তবে আমি যেভাবে করছি তোমরা সেম প্রসেসে করো, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু পরোটাগুলো তোমরা বেলে নিতে পেরেছো এবং একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। যদি সামান্য একটু বেরিয়েও আসে সেই দিকটা ভাজবার সময় ওপরের দিকে দেবে, আর একটু গরম হলে পরেই দেখবে এই ওপরের অংশটা একটু শক্ত হয়ে এসেছে, তখন উল্টিয়ে দিয়ে ভেজে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। পরোটাগুলো কিন্তু বেলা হওয়ার সাথে সাথেই এর গায়ে যে ময়দাগুলো আছে সেগুলো ঝেড়ে ফেলতে হবে, নাহলে কিন্তু ভাজবার সময় এই ময়দাগুলো পুড়ে পরোটাটা কালো হয়ে যেতে পারে।
এই যে দেখো এইভাবে আমি বেলে নেব।
এই যে এইভাবে আমি সবগুলো বেলে নেব। খুব কিন্তু পাতলা কিন্তু করিনি, একটু মোটা মোটাই, লুচির থেকে একটু বড় সাইজ। দেখো এবার আমি উনুন পাড়ে চলে যাচ্ছি। এ দেখো আমি উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই পরোটাগুলো খুব বেশি বড় সাইজের করিনি, তবে তোমরা যদি লেচি বড় বড় করে কাটো তাহলে তোমরা বড় করেও করতে পারো। আমি খুব বেশি বড় সাইজ করিনি, ছোট ছোট করে লেচিগুলো করেছি। এগুলো সেকে নেব একটু এপিট ওপিট করে। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখবে, বেশি গ্যাস বাড়াতে গেলে কিন্তু পুড়ে যাবে।
এবার অল্প অল্প সাদা তেল দিয়ে এই এপিট ওপিট করে পরোটাগুলোকে ভালো করে আমি সেকে নেব। তাহলেই কিন্তু আমার এই আলুর পরোটা রেডি। এইভাবেই আমি আস্তে আস্তে সব পরোটাগুলোই ভেজে নেব।
এ দেখো অল্প তেল দিয়ে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে ভেজে নিয়েছি। আর এটা যখন উল্টাবে তখন কিন্তু এটা হাতে নিয়ে তোমার নিজের দিকে উল্টাবে না, তাহলে কিন্তু তেল ছিটতে পারে তোমার গায়ে। এই উল্টো দিকে দেবে। এ দেখো একদম ফুলে উঠেছে আর দুটো পাশে কিন্তু হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে দিয়ে না ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এবার আমি এটা তুলে নিচ্ছি।
এভাবেই কিন্তু এক এক করে আমি উল্টে পাল্টে সব পরোটাগুলো অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। আর বারবার করে একটা কথা তোমাদের বলছি, উল্টাবার সময় কিন্তু তোমরা পরোটাটা তুমি যেদিকে দাঁড়াবে ঠিক তার উল্টো দিকে কিন্তু উল্টে দেবে। যদি তোমার দিকে উল্টাতে চাও তাহলে কিন্তু তেল ছিটে এসে তোমার গায়ে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য বারবার করে সতর্ক করা। দেখো আমি এইভাবে পরোটাগুলো ভেজেছি আর প্রত্যেকটা পরোটা কিন্তু খুব টোপা টোপা হয়ে ফুলে উঠেছে। তোমরাও এভাবে তৈরি করো এবং নিজেরা খাও এবং সকলকে বানিয়ে খাও। দেখো এই পরোটাটা কিন্তু দেখো ভাজতে গিয়ে ফুলে উঠে পরোটাটা ফেটে গেল, কারণ এতে পুর বেশি ভরা রয়েছে সেই জন্যই। কিন্তু পুর বেশি ভরা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে, কম কম পুর দিয়ে কিন্তু অত স্বাদ লাগে না। আর পুর ভরার পরে যদি তোমাদের অতিরিক্ত যে পুরটা সেটা যদি থাকে তাহলে কিন্তু তোমরা এক্সট্রাভাবে কিন্তু চাট মতোই মুখে দিয়েও কিন্তু খেতে পারো।
আমি আলুর পরোটাগুলো এই যে এইভাবে সব ভেজে নিয়েছি, আর এর সাথে পরিবেশন করব সস, আর একটা স্যালাড কেটে নিয়েছি। আর এটা আলু সেদ্ধটার যে পুর দেওয়ার জন্য যে আমি মেখেছিলাম সেই এই পুরের সে আলু সেদ্ধটাই বাটি করে নিয়েছি। এবার খেয়ে বলছি, এই দেখো এগুলো কিন্তু খুব একটা, এ দেখো পুর কিন্তু ভেতরে ভর্তি, দেখো গরম রয়েছে, এ দেখো ছিঁড়ে দেখাই,
ওখানে আছে, ওটা খাও।
এ দেখো খুব গরম, এখনো ঠান্ডা হয়নি ঠিকভাবে। ভাই তুমি একটু খাবে? এই দেখো দিন্না খাচ্ছে, দেখো তো কেমন লাগে। না, খেতে কিন্তু ভালোই হয়েছে। তবে তোমরা ময়দা দিয়েও খেতে পারো, ময়দা দিয়ে বেশি ভালো লাগে। আমরা ময়দাটা অত বেশি খেতে চাই না জন্য এই আটা দিয়ে বানালাম। আটা তাছাড়া ময়দা আমার আজকে ঘরেও ছিল না। তোমরা এইভাবে চটপট আলুর পরোটা বানাও এবং কেমন খেলে আমাকে অবশ্যই জানাও। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।
আমার পরোটাগুলো খেয়ে কিন্তু সবাই খুব প্রশংসাই করেছিল। তোমরা এইভাবে চটপট বানিয়ে আমাকে রিভিউ দাও কেমন হলো। টাটা।